মজা করে আজকে কেকটি খামো। এই কেকটি খাওয়ার লাগে আজকে মনে সুখে একটা গান গাইতে ইচ্ছা করতেছে। কই গেলে রে আনুইরা, কই গেলে রে মালিকা, কই গেলে রে আমিরুল, তুই আয় রে আয়, কেক খামু ভাই আজকে একলা খাইয়া যায়। ও এই কেকটি আজকা মনের মতো খান যাইব, আশেপাশে কেউ নাই, আনোয়ার আনোয়ার মানোয়ার কেউ নাই আজকে। ও কি মজা করে আজকে কেকটি খামো। এই কেকটি খাওয়ার লাগে আজকে মনে সুখে একটা গান গাইতে ইচ্ছা করতেছে। কই গেলে রে আনুইরা, কই গেলে রে মালিকা, কই গেলে রে আমিরুল, তুই আয় রে আয়, কেক খামু ভাই আজকে একলা খাইয়া যায়। ও কি মজা! উম আজকে কেকটি যে খামো আমি, মাগার আশেপাশে তো কেউ নাই, আনোয়ার মালিক কই গেছে আজকা? যা আজকে কেকটি মজা করে খান যাইব। বাবা রে বাবা, আয় হেরে দাম করে হেলিকপ্টার লাইন দৌড় মারছে একটা কেক লইয়া। আমি এখন কি খামু? সর্বনাশটা করছে, এটা কি মানুষ না জাহিল, আমি এটাই বুঝতাম না। এই বাবা, বুঝলাম না কিছু, এটা করতে আইছে, এটা কোনো কথা? আমি কেক আনছি যে এই বইয়া একলা একলা খামু, মনের মতো খামু আজকা। না, এই শয়তানের ঘরে শয়তানরা আইছে করতে না, এই কেক খাই আমি শান্তি পাইলাম না। আল্লাহ, ও আল্লাহ গো, এটা কোন এলাকার মধ্যে আয়া পড়লাম গো আল্লাহ। এই কেক আমার খাওয়া হইল না, এটা কোনো কথা? আমি পাঁচটা কেক আনছি, সবটি কেক লয়ে গেছে গা।
ভাই ম্যাচ আছে, ম্যাচ এটা বিড়ি বিড়ি খাইতাম।
ম্যাচ তো ভাই আছে, হ্যাঁ ম্যাচ আছে। এ ভাই ম্যাচ ব্যাক কলার ব্যাক কলার ম্যাচ ছায় গেল গা। হ্যাঁ হ্যাঁ আল্লাহ, বুঝলাম না কিছু, এটা কোন এলাকার মধ্যে আয় ফেললাম? আমার মালিক আনোয়ার তারাই বালা ছিল, এক কানো মিল্লা খাইতাম কেক গোলা, কে লেগে না না, এটা কোনো কথা? হায় আল্লাহ, এটা এলাকাটা কি এলাকা আমি তো বুঝলাম না কিছু। আমার মালিক আনোয়ারিয়া তারা যদি থাকতো তাহলে তো আমি কেক গোলা লইয়া খাইতাম।